কাছে দূরে যে যেখানে আছেন বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। যারা আমাকে নিয়মিত ফলো করেন তারা নিশ্চয়ই জানেন যে গত কয়েক সপ্তাহ আগে আমি বাংলাদেশে গিয়েছিলাম। তো অনেকেই আমার সঙ্গে দেখা করতে চেয়েছিলেন, বিশেষ করে আমি যেহেতু দীর্ঘ সময় চিটাগংয়ে ছিলাম এবং ঢাকা চিটাগং মিলিয়েই তো আমাদের বাংলাদেশ। ঢাকা প্রথম বড় শহর, চিটাগং দ্বিতীয় বৃহত্তম শহর, সব কিছু মিলিয়ে দেশের অন্যান্য শহরে আমি ডেফিনেটলি যেতে চাই। যেমন আমার মানে লিস্টে সিলেট আছে, রাজশাহী আছে, বরিশাল, খুলনা, এগুলো আছে। কিন্তু কিন্তু যেটা বললাম যে আমি যখনই যাই আসলে কাজেই যাই বাংলাদেশে, অনেকগুলো কাজ একসাথে নিয়ে যাই, একটা সেকেন্ডও সময় পাই না। এইবারও যথারীতি তাই হতে যাচ্ছে। এর আগের বার তো তাই হলোই, মানে আমি কারোর সাথে দেখা করতে পারি নাই, চার পাঁচ দিনের জন্য গিয়েছিলাম। তো এইবার একটু সময় ম্যানেজ করে আমি চেষ্টা করব দুইটা মানে মিট আপ বা বিদেশে উচ্চশিক্ষা বলেন, মাইগ্রেশন, এই নানান বিষয় টিষয় নিয়ে কথা বলার জন্য যে অনুষ্ঠান দুইটা করব, একটা ঢাকায় একটা চিটাগংয়ে। সো আজকে যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন এটা চিটাগংয়ের জন্য যেই ঘোষণা, সেটা আমি চিটাগংয়ে একটা মিট আপ আপনাদের সঙ্গে করতেই চাই। সেটা হচ্ছে মঙ্গলবার পড়বে নয় সেপ্টেম্বর। আর ডিটেলসটা আরও লিখিতভাবে দিয়ে রাখবো ভিডিও ডেসক্রিপশন বক্সে, আপনারা সেখান থেকে ডেফিনেটলি রেজিস্ট্রেশনটা করতে হবে। আমরা রেজিস্ট্রেশন ছাড়া কাউকে অ্যালাউ করতে পারবো না, কারণ আমাদের হিসাব নিকাশের ব্যাপার থাকবে। তো যাই হোক, চিটাগংয়ের যারা আপনারা এই ভিডিও দেখছেন, আমার অনেক ঘনিষ্ঠ মানুষজন আছে চিটাগংয়ে। সো আপনারা জানেন যে এর আগে যারা আয়োজন করেছিলেন, মানে যারা ভলান্টিয়ার ছিলেন, তারা জানেন যে আমি আসলে যখন অনেক মানুষ দেখছিলাম যে অনেকে আসতে যাচ্ছেন, রেজিস্ট্রেশন করেছেন, শেষ মুহূর্তে রিকোয়েস্ট করে আমাদের সাথে যে আমরা একটু আসতে চাই আসতে চাই, তারপরে আসলে মানে বেশি আয়োজন করা হয়েছিল। তো আমার মনে পড়ে আমার সম্ভবত পঞ্চাশ জন বা ষাট জনের বেশি আয়োজন করা হয়েছিল। আমাদের মানে খাবার অনেক উদ্বৃত্ত হয়েছে, অপচয় হয়েছে। সো আমি এই অপচয় একেবারেই পছন্দ করি না ব্যক্তিগতভাবে। আমি চেষ্টা করেছি আমার ফান্ড থেকে যতটা সম্ভব এটা করার জন্য, কারো কাছ থেকে একটা পয়সা মানে না নিয়ে। তো যেটা হয়েছে বাংলাদেশে আপনি জানেন যে মাগনা পেলে বাঙালি আলকাতরাও খেতে চায় এবং হচ্ছে মানে দরকার না থাকলে ফেলে দেয়, এটা করে আর কি। সো আমার যেটা মনে হলো লাস্টবার যে আসলে বিনামূল্যে করার কারণে এই মানে ঝামেলাটা হয়েছে আর কি। টাকা দিলে যেটা হয় যে আমি টাকা দিয়েছি, আমি সিরিয়াস, আমি যাবো। হ্যাঁ, টাকা দিয়ে কেউ না আসতেই পারে, টাকা দিয়েও কেউ না আসতে পারে, সেটা অন্য কথা, অথবা বিপদাপদ হতে পারে, ব্যক্তিগত ঝামেলা থাকতে পারে। কিন্তু টাকা দিয়ে না আসলে সেটা রেসপন্সিবিলিটি তো আমরা নেব না, আমার অ্যাটলিস্ট অপচয় হবে না। সো এবার আমরা যেটা করতে যাচ্ছি খুবই নামমাত্র, যেটা বললাম যে নামমাত্র হয়তো মনে হবে, আসলে নামমাত্র কি, মানে আপনার কাছে টাকা আছে, আপনার কাছে হয়তো একশো টাকা <laughs> নামমাত্র হতে পারে, আমাদের যারা স্টুডেন্ট তাদের নিশ্চয়ই অনেক বেশি হতে পারে। বাট কিছু করার নাই আনফর্চুনেটলি, যে আমরা এই বছর যে মিট আপটা করতে যাচ্ছি এইবার যেটা বললাম যে এই তারিখ অনুযায়ী নয় সেপ্টেম্বর মঙ্গলবার বিকালেই করবো যথারীতি, পাঁচটার দিকে হবে, বিকাল পাঁচটা মঙ্গলবার। আমরা ডেসক্রিপশন বক্সে ডিটেলসটা ডেফিনেটলি জানিয়ে দিব। যেটা বললাম যে সো এই অনুষ্ঠানের জন্য দুইশো টাকা করে আসলে আপনাদেরকে ব্যয় করতে হবে। দুইশো টাকা রেজিস্ট্রেশন ফি আমি ধরেছি। আরও বেশি প্রস্তাব করা হচ্ছিল যে টাকা যেহেতু নেবেন আর একটু বেশি করে নেন, কারণ টাকা নিলে তো মানুষ গালি দিবে। সো গালি যেহেতু খাবেন একটু বেশি করে নিয়ে গালি খান। আসলে দুইশো টাকা আপনারা জানেন যে এক প্লেট বিরিয়ানি হয়তো পাওয়া যায় না, বাট এটা ওইভাবে আমি মূল্যায়ন করছি না। এই দুইশো টাকা আসলে ওই যেটা বললাম যে আপনারা যেন অপচয় না করেন সেটার জন্য। আর এই দুশো টাকার এগেনস্টে আসলে এর বেশি আমি খরচ করব ডেফিনেটলি। আপনাদের মাথা পিছু হয়তো আমার তিনশো চারশো টাকা বা আরও বেশি খরচ হবে। আসলে আমরা একটা ছোট্ট গিফটও দেওয়ার চিন্তা করেছি আপনাদেরকে, একটা ওই যে জুট ব্যাগ টাইপের যে শপিং ব্যাগ ট্যাগগুলো থাকে এগুলো আপনারা ইউজ করতে পারবেন সেরকম। এরপরে আছে একটা মগ, একটা হচ্ছে আপনার কি বলে চাবির রিং, আর নাস্তা তো থাকছেই, ঠিক আছে। তো সব কিছু মিলিয়ে এবং হল ভাড়া আপনারা জানেন সব কিছু একটু একটু করে খরচ হলেও মোটামুটি চারশো সাড়ে চারশো টাকার উপরে খরচ হবে আমাদের পার পার্সন। সো আপনারা এর মধ্যে ফর্টি ফিফটি পার্সেন্ট নিলেন, বাকি ফর্টি সিক্সটি ফিফটি এটা আমি মানে পার্সেন্ট আমি সেটা ম্যানেজ করবো আর কি। তো আমার মনে হয় আপনাদের সঙ্গে দেখা হবে, আমার ভালো লাগবে, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। যারা আগ্রহী আছেন রেজিস্ট্রেশনটা একটু কষ্ট করে করবেন, এবং আমরা রেজিস্ট্রেশনটা যখন মানে নির্দিষ্ট টাইম পর্যন্ত রাখবো এরপরে কিন্তু আসলে বন্ধ হয়ে যাবে। আমরা একটু ট্র্যাক করব, যখন আমাদের কোটা ফিল আপ হয়ে যাবে তখন আমরা আসলে এটা রেজিস্ট্রেশন বন্ধ করে ফেলবো। তো যারা আসলে অংশ নিতে চান তারা অ্যাজ সুন অ্যাজ পসিবল আসলে রেজিস্ট্রেশনটা করে ফেলবেন। এই হচ্ছে বিষয়। তো আমার জন্য দোয়া করবেন। দেখা হবে তাহলে আপনাদের সঙ্গে নয় সেপ্টেম্বর মঙ্গলবার বিকাল পাঁচটায়। আমি ভেন্যুটাও ডেফিনেটলি জানিয়ে দিব। আমরা আশা করছি এটা চট্টগ্রাম প্রেস ক্লাবেই হবে, কারণ এটা সব জায়গা থেকে আসা সহজ এবং সেখানে রিজনেবল প্রাইসে ভালো হল রুম আসলে পাওয়া যায়। অন্যান্য জায়গায় অনেক ইয়ে থাকে, লাউড থাকে, বিশেষ করে রেস্টুরেন্টে করলে বেশ ভালোই লাউড থাকে। সো আমরা মোটামুটি জামাল খানের যেই প্রেস ক্লাব আছে আপনারা জানেন, চেরাগি পাহাড় বা জামাল খান আপনারা সবাই চিনেন, সেখানেই করার চিন্তা ভাবনা করছি। যেটা বললাম যে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি ডিটেলসটা দিয়ে রাখবো এবং রেজিস্ট্রেশন ফর্মেও ভেন্যু মানে এবং হচ্ছে টাইম সব ডিটেলস থাকবে আর কি। সো আশা করি তেমন কোনো সমস্যা আপনাদের হবে না। তো আজ আর কথা বাড়াচ্ছি না, বিদায় নিচ্ছি এখানে। ভালো থাকবেন সবাই, দেখা হবে তাহলে সামনের কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।